আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা সন্ধ্যায় গিয়েছিলাম আমাদের বাড়ির পাশে মেলা। মেলা যেতে ভালোই লাগে। নাগরদোলা, আগে খুব নাগরদোলায় চড়েছি, আর এই ভাজা পোড়াও আগে খুব ভালো লেগেছে, তবে আমি এই ভাজা পোড়া খাইনি। আর এখানে নিমকি, বালুশা, কদমি কত কিছু যে উঠেছে। আচারের স্টলটা সবচেয়ে বেশি ভালো লেগেছে কি জন্য, এত প্রকার ভিন্ন ভিন্ন প্রকার এত রকমের আচার। সাধারণত আমি মেলায় 10 থেকে 12 রকমের আচার দেখি, এখানে না হলেও 60-70 রকমের আচার ছিল। আর দেখো, সারা জীবন এগুলি আমরা কেনাকাটা করি, তারপরও কিন্তু মেলার মধ্যে রেশমি চুড়ি দেখলে কিনতে ইচ্ছে করবেই করবে। বেবিকে নিয়ে এটায় বসবো ভেবেছিলাম, তারপর বেবি এটা দেখে ভয় পায়, এমনি ঘুরছে, পছন্দ করছে, কিন্তু বসবে না এটার মধ্যে, তার জন্য আর এটার মধ্যে উঠিনি। আর এই খেলনাগুলি কিন্তু বাহিরে এখন সচরাচর ফুটপাতে প্রচুর পাওয়া যায়, কিন্তু মেলার যে একটা আনন্দ, মেলার যে একটা দেখার আনন্দ, ঘোরার আনন্দ, এই ফিলটা আসলে মেলায় যারা গিয়েছে, শৈশবটা কাটিয়েছে এই আনন্দে, তারাই বুঝতে পারবে। এখনকার প্রজন্ম তো এগুলি বুঝতেই পারবে না। তবে আমার বোন, আমি আর আমার ভাতিজি মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম মেলায়, খুবই ভালো লেগেছে। অল্প সময় ছিলাম, কিন্তু ঘোরাঘুরি করলাম, আড্ডা দিলাম, তারপর ছবি তুললাম। এখানে বাচ্চাদের অনেকগুলি আইটেম আছে, তবে আমার বেবি ছোট হওয়ার কারণে এখানে আমরা সব আইটেম কোনোটাই চড়তে পারিনি, ও ভয় পায়। ভালোই লেগেছে, এত বাচ্চারা এসেছে, এটার মধ্যে বসাতে চেয়েছিলাম, বসবে না সে, আমাকে নিয়ে বসবে। দেখো দেখি কি অবস্থা। আর রেশমি চুড়ি না কিনলে কিন্তু মনে হয় মেলায় আসা একদম বৃথা হয়ে গেল, তাই না? তো রেশমি চুড়ি দেখে আমার ভাতিজি রেশমি চুড়ি কিনবে, তার পছন্দের তালিকায় পড়ে রেশমি চুড়ি। তার সব ধরনের রেশমি চুড়ির কালেকশন আছে, কোনোটা বাদ নেই, এত পরিমাণ রেশমি চুড়ির কালেকশন ওর। আর এই জিনিসটা দেখো, আগে এখানে গেলেই আমরা মেলায় প্রয়োজনীয় জিনিস আমার আম্মু কিনতো। এই যে দেখো, বেবিকে ভাতিজি আগে গিয়েই প্রথম চুড়ি কিনে দিয়েছে। সে চুড়ি পরে তো মহা খুশি, সে এটা ধরবে, কামড়াবে। আর রেশমি চুড়ি কিনছে এখনও। আসলেই না, রেশমি চুড়ি দেখলে লোভ সামলানো যায় না। বাঙালি বলে কথা, বাঙালি নারীরা শাড়ি আর চুড়িতে কিন্তু আটকে যায়। ওর নাকি প্রচুর কালেকশন আছে রেশমি চুড়ির। এখানে দেখো, এটাতে আমি একবার চড়েছিলাম, খুবই ভয়ানক, এবার আর চড়িনি। আইসক্রিম বিক্রি হচ্ছে, খেলেই মুখ দিয়ে ধোঁয়া বের হবে, কত কিছু যে বের হয়েছে এখন। তবে আমার এটা খুবই বাজে লাগে, আমার এটা পছন্দ না খেতে। খাইনি, মেয়েরা খাচ্ছে, ছেলেরা খাচ্ছে, অনেক মানুষ খাচ্ছে, দেখলাম ভিড় একদম। দেখে আসলাম একটু। বেবিকে, বেবির মাম্মাম খালামুনি আগেই একটা বেলুন কিনে দিয়েছে। সে বেলুন পেয়ে যে খুশি, আমার মনে হয় মস্ত বড় খুশি হয়ে গিয়েছে।
আর এই যে দেখো, বেবির মাম্মাম কিন্তু সুন্দর এই ডলগুলো কিনে দিয়েছে, এত খুশি হয়েছে আমার বেবি। আর এই যে ভাতিজি চুড়ি কিনে দিয়েছে, সবগুলো গিফট পেয়ে সে খুশি। আগে সে এগুলি বুঝতো না গিফট, এখন সে বোঝে। আর বাসায় তো সবাই একসাথে হলে মায়ের বাড়িতে একটা আড্ডা থাকেই, দারুণ একটা আনন্দের সময় যায়। আর বেবির যেন মানে খোলামেলা পরিবেশ পেয়ে দৌড়াদৌড়ি করে সে যেন একদম বিশাল একটা আনন্দ পেয়ে যায়। বাচ্চারা থাকে, ভাতিজিরা থাকে, আত্মীয় স্বজন থাকে, আরও বেবিরা আসে, একসাথে খেলাধুলা করে তার যেন মন ভরে না এরকম। আমরা খুব মজা করে আড্ডা দিয়েছি ওই দিন। আর আমরা এই দেখো সে কি খুশি, ডল নিয়ে দৌড়াদৌড়ি, মুড়ি বানিয়ে খেয়েছি। একসাথে হলে যে মুড়ির একটা আমেজ, ওই বাজার থেকে মেলা থেকে আমরা ফুললুরি নিয়ে এসেছিলাম, এটাকে পেঁয়াজও বলে না ফুললুরি জানি না, এটা নিয়ে এসেছিলাম। এক বল মুড়ি বানিয়েছি এবং খুব আড্ডা মজা করে মুড়িটা মাখানো আর খাওয়াটা হয়েছে। অনেক দিন পরে, দীর্ঘদিন পরে মনে হলো খুব প্রাণ ভরে হাসলাম এবং আড্ডা দিলাম। প্রিয়জনদের সাথে মিশলে কিন্তু মানুষের ডিপ্রেশন কমে যায়, মানুষের মনের ভিতরের অশান্তি দূর হয়, মনটা শান্ত হয়। পরিবার প্রিয়জনদের সাথে সময় কাটান, এটি একটি রহমত এবং বরকত।